আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি নবুওয়াত লাভের মুহূর্তটিতে নবীজির সাথে যা ঘটেছিল শুনলে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। যৌবন কাল থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর ধ্যান করতেন। এই কাজের জন্যে তিনি পবিত্র মক্কা নগরী থেকে 3 মাইল দূরে জাবালে নূর নামে একটি পাহাড় নির্বাচন করেছিলেন। এই পাহাড়ে হেরা নামে একটি গুহা ছিল। সেই হেরা গুহায় বসে তিনি এক আল্লাহ ধ্যান করতেন। তার বরকতময় জীবনের 40 বৎসর বয়স পূর্ণ হলে এক রাত্রিতে তিনি ধ্যানে মগ্ন ছিলেন। এমন সময় জিব্রাইল ফেরেশতা আল্লাহর নির্দেশে তার কাছে আসলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, ওহির সূচনা এইভাবে হয় যে তিনি ঘুমের মধ্যে নেক স্বপ্ন দেখতেন। এমন কোনো স্বপ্ন তিনি দেখতেন না যা বাস্তবে সকালের আলোর মতো স্পষ্ট হয়ে না উঠত। তারপর তাঁর একা থাকতে ভালো লাগতে লাগল। সুতরাং তিনি তাঁর পরিবার থেকে পৃথক হয়ে হেরা গুহায় একা থেকে এবাদত করতে লাগলেন। অনেকগুলি রাত এভাবে কাটাতেন এবং সেজন্যে আহার্য নিয়ে যেতেন। তারপর আবার বিবি খাদিজার কাছে ফিরে আসতেন এবং আবার ওই পরিমাণ খাদ্য নিয়ে যেতেন। এভাবে হেরা গুহায় সত্যের আগমন ঘটল। অর্থাৎ রাতের বেলায় তার কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। ফেরেশতা বললেন, পড়ো। তিনি বলেন, আমি পড়া জানি না। তিনি বলেন, ফেরেশতা তখন আমাকে ধরে এমন জোরে আলিঙ্গন করলেন যে আমার কষ্ট চরমে পৌঁছে গেল। এরপর ছেড়ে দিয়ে বললেন, পড়ো। আমি বললাম, আমি পড়া জানি না। তারপর দ্বিতীয়বার আমাকে ধরে এমন জোরে চাপ দিলেন যে আমার কষ্ট চরমে পৌঁছে গেল। এরপর ছেড়ে দিয়ে বললেন, পড়ো। আমি বললাম, আমি পড়তে জানি না। তারপর আমাকে ধরে তৃতীয়বার চাপ দিলেন এবং ছেড়ে দিয়ে বললেন, পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন মানুষকে, সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো আর তোমার প্রতিপালক মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। জিব্রাইল ফেরেশতাকে তিনি এর আগে কখনো দেখেননি। তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এই ৫টি আয়াত নিয়ে সেই রাতেই তিনি তাড়াতাড়ি বিবি খাদিজার কাছে ফিরে আসলেন। ভয়ে তাঁর অন্তর কাঁপছিল। তিনি বারবার বলতে লাগলেন, আমাকে তোমরা কম্বল গায়ে দিয়ে দাও। তখন তাকে কম্বল গায়ে দিয়ে দেওয়া হল। যখন তার ভয় দূর হল, তখন তিনি বিবি খাদিজাকে সমস্ত বিবরণ শেষে একথাও বললেন, আমি হয়তো আর বাঁচব না, আমি প্রাণের ভয় করছি। বিবি খাদিজা বললেন, কখনো হতে পারে না। আল্লাহর কসম, তিনি কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয়দের উপকার করেছেন, আশ্রয়হীনকে আশ্রয় দিয়েছেন, নিঃস্বকে অর্থ সাহায্য করেছেন, মেহমানকে সমাদর করেছেন এবং হকদারকে হক পেতে সাহায্য করেছেন। অতঃপর পরদিন সকালে বিবি খাদিজা তাকে নিয়ে ওয়ারাকা ইবনে নোফেল, যিনি ইনজিল কেতাবের একমাত্র জীবিত আলেম ছিলেন, তার কাছে নিয়ে গেলেন। তিনি অতি বৃদ্ধ ছিলেন এবং চোখ অন্ধ হয়ে পড়েছিল। তাকে বললেন, শুনুন তো ইনি কি বলছেন। ওয়ারাকা তাকে জিজ্ঞাসা করলেন, হে ভাতিজা, বলো দেখি তুমি কি দেখেছ? তিনি রাতের সব ঘটনা খুলে বললেন। ওয়ারাকা বললেন, এটা তো দেখি সেই ফেরেশতা যাকে মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ওহী দিয়ে পাঠিয়েছিলেন। হায় আফসোস, আমি যদি তোমার নবুয়াতের জামানায় শক্তিশালী যুবক হয়ে বেঁচে থাকতে পারতাম, যখন তোমার কওম তোমাকে দেশান্তর করবে। রসুলুল্লাহ অবাক হয়ে বললেন, তারা কি আমাকে দেশান্তর করবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছ তা নিয়ে এমন কোন নবী আসেনি যাকে দেশান্তর না করা হয়েছে। তোমার দিনগুলি যদি আমি পাই তবে তোমাকে আমি শক্তিশালী সাহায্য করব। এরপর ওয়ারাকা বেশি দিন জীবিত ছিলেন না, ইন্তেকাল করেছিলেন। এই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুওয়াত লাভের ঘটনা। একজন জ্ঞানী এই ঘটনা থেকে বুঝে নিতে পারেন যে তিনি আল্লাহ প্রেরিত একজন সত্য নবী ছিলেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।